নমস্কার বন্ধুরা, Swade Songite সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো নিরামিষ chana paneer. তো chana paneer বানানোর জন্য কি কি লাগছে সেটা আগে বলে দিই। প্রথমে এখানে লাগছে কাবলি চানা, এটা আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি কুকারে। এরপরই লাগছে paneer, তারপর এখানে লাগছে গরম মশলা, এটা দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আছে, তার সাথে নুন হলুদ, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা আমি ধনে আর জিরে একসাথে গুঁড়ো করে নিয়েছি, আর তার সাথে অবশ্যই তো তেল লাগছেই। আর এখানে আছে, এটা আমি পেস্ট করব। এখানে নিয়েছি আমি কাঁচা লঙ্কা, টমেটো আর আদা, আর এখানে আমি সেদ্ধ করা আলু নিয়েছি, ওটাও লাগবে। আর তার সাথে এখানে টক দই আর এখানে কাজু নিয়েছি, এগুলো আমি সব পেস্ট করব। আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। আমার পনিরগুলো হালকা ফ্রাই হয়ে গেছে, এবার আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আমি ছোট ছোট পিস করে নিয়েছি পনিরগুলো, আপনারা চাইলে বড় পিসও করতে পারেন। সবগুলো একসাথে আমি এবার তুলে নেব। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এবার ওর মধ্যে আমি কাজু বাদামটা নিয়ে নিলাম, দুটো কাঁচা লঙ্কা আর টমেটো আর আদাটা দিয়ে এবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমি পনিরটা তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দিয়ে দিলাম। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছি ওটা এবার এর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। ওর মধ্যে এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে আর জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার মিক্সিং জারের বাটিটা ধুয়ে সেই জলটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে আমি কষিয়ে নেব।
আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি দু চামচ টক দই দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। আমার দইটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা আলুটা আধা ভাঙা করে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। আলুটা ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা কাবলি চানাটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নেব। আমার চানাটা ভালো করে মেশানো হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার ওর মধ্যে আমি একটুখানি জল দিয়ে দেব। এবার ভালো করে আর একটু নাড়িয়ে নেব। ওর মধ্যে আর একটু জল দেব। আমার ঝোল ফুটে উঠেছে। এবার ওর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট লো ফ্লেমে। আমার দশ মিনিট হয়ে গেছে। এবার আমি খুলে দেখব। হ্যাঁ, একদম তৈরি হয়ে গেছে। এবার ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব।
রেডি হয়ে গেছে আমাদের chana paneer. নিরামিষ দিনে আপনারা অবশ্যই এটা বানিয়ে খেতে পারেন। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খুব ভালো লাগবে। একবার হলেও বানিয়ে দেখবেন। এবার আমি অন্য বাটিতে সার্ভ করে আপনাদের দেখ আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি সার্ভ করে নিয়েছি নিরামিষ chana paneer. কেমন লাগলো অবশ্যই জানাবেন। একবার হলেও বানিয়ে খান, খুবই ভালো লাগবে। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।